আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নিবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিব ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এগুলো খুবই সুন্দর, সরাইটা খুবই সুন্দর অরিজিনাল সানটেক্স জয়পুরি মামা কটন নতুন ডিজাইন। এই ডিজাইনটার চারটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এগুলা Jaipuri premium quality three piece, সামনে পিছনে একই প্রিন্ট। সালোয়ার সবচেয়ে ভালো আড়াই গজ সালোয়ার, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, বডি পেয়ে যাবেন ফ্রি সাইজ। হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচশো চল্লিশ টাকা প্রতি পিস। যারা সেট ধরে নিবেন, যারা সেট সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালারই খুবই সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা প্রতি পিস। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস আমরা যে প্রাইসটা বলে দেই এটাই আমাদের হোলসেল প্রাইস। দয়া করে কেউ দামাদামি করবেন না। সালোয়ারের কাপড় অনেক ভালো, মাত্র পাঁচশো চল্লিশ টাকা। আজকে যে ডিজাইনগুলো দেখাই দিতেছি এগুলা সর্বোচ্চ তিন দিন, তিন দিন পরে আর পাইবেন না। যারা নিতে চান জয়পুরি তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা জয়পুরি নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, খুবই সুন্দর।
অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস। এই যে দেখেন, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতর চারটা ডিজাইন, চারটা ডিজাইনই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আপনারা একটা একটাও নিতে পারবেন, চাইলে সেট সেটও নিতে পারবেন। যারা সেট নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো চল্লিশ টাকা করে প্রতি piece wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আজকে যে ডিজাইনগুলো দেখাই দিতেছি সর্বোচ্চ তিন দিন, তিন দিন পরে এই ডিজাইনগুলো আর পাইবেন না, তিন দিন পরে এই ডিজাইনগুলো আর পাইবেন না। খুবই সুন্দর, মাত্র পাঁচশো চল্লিশ। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন। এই ডিজাইনটা গুলো অনেক রানিং একটা ডিজাইন, অনেকের চাহিদার শীর্ষে একটা ডিজাইন। দেখেন চারটা করে কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস পাঁচশো চল্লিশ টাকা, হোলসেল প্রাইস পাঁচশো চল্লিশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান এই ড্রেসগুলো নিতে পারেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, হাতে পেলে জাস্ট খুশি হয়ে যাবেন গা, জাস্ট খুশি হয়ে যাবেন গা, এতটুকুই বলে দিলাম। এটি সালোয়ার ভালো, বডি ভালো, রং কষও ভালো। এই যে এই ডিজাইনটা দেখেন, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই খুবই সুন্দর। আপনার যে যে কালার ভালো লাগে নিতে পারবেন। হোলসেল প্রাইস পাঁচশো চল্লিশ টাকা। যারা সেট সেট নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, বাংলাদেশের এক নাম্বার জয়পুরি। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন, সারা বাংলাদেশের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন একেবারে নতুন ডিজাইন, চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই খুবই সুন্দর। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন, সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন, খুবই সুন্দর। এই যে দেখেন ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, এক কথা অসাধারণ। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন, হোলসেল প্রাইস পাঁচশো চল্লিশ টাকা প্রতি পিস। যারা ভাঙ্গা ভাঙ্গা নিবেন পাঁচশো চল্লিশ টাকা করে, আর যারা সেট নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই যে আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস পাঁচশো চল্লিশ টাকা, হোলসেল প্রাইস পাঁচশো চল্লিশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, যেমন কাপড় ওরকম কোয়ালিটি, ওরকম সালোয়ার, এক কথা অসাধারণ। যারা এই ডিজাইনগুলো দেখতেছেন ভাবতেছেন যে তিন দিন পরে নেবেন, পাইবেন না, শেষ হয়ে যাব। যারা নিতে চান তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, চারটা করে কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস পাঁচশো চল্লিশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, এক কথায় অসাধারণ। বাংলাদেশের এক নাম্বার জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, অরিজিনাল সানটেক্স। এই যে দেখেন, এই ডিজাইনটাও নতুন, চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নিবেন, হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নিবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিবেন। সেট সেট নিলে দশ টাকা করে ডিসকাউন্ট, যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন, এইসব ডিজাইন যদি না নেন আফসোস করবেন। চারটা কালার দেখেন, অসম্ভব সুন্দর চারোটা কালার। মাত্র পাঁচশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা সেট সেট নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র পাঁচশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস। যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা সেট সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র পাঁচশো চল্লিশ টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। এই যে দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারোটা কালারই দেখার মতো। সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস মাত্র পাঁচশো চল্লিশ টাকা হোলসেল প্রাইস প্রতি পিস। যারা সেট ধরে নিবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে এই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার মাশাআল্লাহ, চারটা কালারই দেখার মতো। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নিবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো চল্লিশ টাকা। অরিজিনাল সানটেক জয়পুরি মামা কটন সুতি থ্রি পিস, যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে দামটা বলে দেই ওইটি আমাদের পাইকারি দাম। যারা সেট ধরে নেবেন দশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা ভেঙে ভেঙে নেবেন প্রতি পিস হোলসেল প্রাইস পাঁচশো চল্লিশ টাকা করে। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।